লাভ বাই দ্য ভিলেন, লেখিকা লিজামণি, পর্ব বারো। এনির যান ফিরে প্রায় বিকেল চারটার সময়। পিটপিট করে চোখ খুলে তাকায়। মাথায় ব্যথা অনুভব করাতে পুনরায় চোখ বন্ধ করে ফেলে। শরীরে নড়াচড়ার সামান্য শক্তি পর্যন্ত নেই। এনির বন্ধ চোখ দিয়ে বাঁধহীন অশ্রু গড়িয়ে পড়তে থাকে। শরীরে কালকে দুপুরের একটা পরিহিতা শার্ট, এখনও শাওয়ার নেওয়া হয়নি। নিজের জীবনের এমন অবিচল অবস্থা মনে পড়তেই ভেতরটা হাহাকার করে ওঠে। ওর কি আর পাঁচটা সাধারণ মানুষের মতো বাঁচার অধিকার নেই? আর কি কখনো বাহিরের আলো দেখতে পারবে না? প্রতিনিয়ত এইভাবে মানসিকভাবে নির্যাতিত হয়ে ধুকে ধুকে মরতে হবে? আচমকা নিজের কপালে কারুর ভালোবাসার পরশ পেয়ে অশ্রুভেজা চোখ খুলে তাকায়। সামনে চিত্রাকে মুখ গুজে কান্না করতে দেখে এনি মুচকি হাসে। এরপর চিত্রার হাতে স্পর্শ করে বলে, আপনি কেন কাঁদছ চিত্রা মাসি? চিত্রা এনির সরল মুখটায় হাত বুলিয়ে দিয়ে বলে, তোমার ভাগ্য নিয়ে বড্ড আফসোস হয়। ফুলের মতো মেয়েটা দিনের পর দিন এইভাবে ধুকে ধুকে মরছে ভাবতেই কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। এনি মলিন হাসে। চারপাশে দুর্বল চোখ দুটি দৃষ্টি ফেলে ঠোঁট কামড়ে রাখে। চোখে পানি টিপটিপ করছে। এরপরও অধরে হাসি ফুটিয়ে বলে, ভাগ্য বিশ্বাস করেন মাসি? চিত্রা যেন কথাটা বুঝল না। চিত্রাকে চুপ থাকতে দেখে এনি নিঃশ্বাস টেনে বলে, আপনাদের ধর্মে ভাগ্য বিশ্বাস আছে? হ্যাঁ, আমি সেই ভাগ্যকেই বিশ্বাস করে বেঁচে আছি। জানি না আমার শেষ পরিণতি কী হবে, তবে এখন যে পরিস্থিতিতে আছি সেটা নরক হিসেবে বিবেচিত হলেও আমার ভাগ্য। আমার চোখের পানিতে এই মুহূর্তে আপনার কলিজা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু আমার কলিজায় রক্তক্ষরণ হচ্ছে প্রতিটা সেকেন্ডে। আপনি তো মেয়ে মাসি, সম্মানের লড়াই বুঝেন? চিত্রা কান্না করছে, ভাঙা গলায় বলে, বুঝব না কেন মা, অবশ্যই বুঝি। আমি সেই সম্মানের লড়াই করে গিয়েছি মাসি। পাচার কেন্দ্রে ভয়ানক পনেরোটা দিন পার করছি, এখনও করছি ক্ষণে ক্ষণে। তোমাকে তো স্যার বিয়ে করেছে এনি, এখন স্পর্শ করলেও পবিত্রতা আছে, পাপ হবে না তোমার। এনি চোখ বন্ধ করে ফেলে। বুকের বাম পাশে প্রচুর চাপ অনুভব হচ্ছে। শরীর এতটাই দুর্বল যে নড়াচড়া করতেও খারাপ লাগে। এনি দীর্ঘ নিঃশ্বাস টেনে বলে, পবিত্রতা দিয়ে স্পর্শ অনুভব করা যায় না মাসি, এইটাকে বিয়ে নয় জুলুম বলে। এখনও পুরো পৃথিবীর সামনে আমাকে রক্ষিতা হিসেবেই সম্বোধন করে, নিজের স্ত্রী হিসেবে নয়। নিকের স্ত্রী কথাটা স্মরণ হতেই এনির শরীর কাটা দিয়ে ওঠে, ঘৃণায় গা গুলিয়ে আসে এক প্রকার। নিকের স্ত্রী ভাবতেই কেমন বমি পাচ্ছে। এনি চোখ বন্ধ করে ফেলে। দুই দিন যাবৎ প্রচণ্ড জ্বরে কপকাচ্ছে। নিদ্রাহীন চিন্তায় জর্জরিত চোখ দুটিতে কেমন এক শূন্যতা। দবদবে ফর্সা মুখটি মলিন হয়ে গিয়েছে, চোখ কোটরে বসে যাচ্ছে প্রায়। মুখের লাবণ্যতা ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে। চুলগুলোর ওপর ঠিক কতদিন ধরে চিরুনি পড়ে না তার হিসেব হয়তো এনির নেই। চিত্রা চেয়েছিল এনির চুলগুলো তেল দিয়ে বেঁধে দেওয়ার জন্য, কিন্তু এনি না করে দেয়। চিত্রার জোড়াজড়িতেও সে রাজি হয় না। যে সৌন্দর্য চুলের বাহারে তার এমন পরিণতি, সেই সব ক্ষয়ে যাক। এনি খুব করে চায় তার সৌন্দর্য নষ্ট হয়ে যাক, বিধাতা তার শরীরটাকে জ্বালিয়ে দিক, যাতে কোনো পুরুষের নজর তার ওপর না পড়ে, কোনো পুরুষ অধিক টাকার লাভে তাকে এক দেখাতেই পাচার কেন্দ্রে না রাখে, কোনো পুরুষ যাতে মনের খোরাক মেটাতে নিলাম কেন্দ্রে না তোলে, সর্বশেষ কোনো পুরুষ যাতে কামনা মেটাতে রক্ষিতা হিসেবে না রাখে, জোর করে নামমাত্র বিয়ে করে দিনের পর দিন মানসিক টর্চার না করে। এইটাই তো চাই এনি, তার রূপ লাবণ্য শেষ হয়ে যাক। নিজের সৌন্দর্য নিয়ে এখন সে নিজেই বিরক্ত হয়ে পড়েছে।
তার থেকেও হাজার গুণ সুন্দরী নারীরা রয়েছে, কিন্তু তাকেই কেন জানোয়ারদের কবলে পড়তে হলো? এইটাই হলো ভাগ্য, হয়তো দুর্ভাগ্যও বলা যেতে পারে। এনি নিজেকে ইদানিং অনেক সাহসী দাবি করে। যখন তাকে পাচার কেন্দ্রে রাখা হয়েছিল, তখন সে ভয়ে কাঁপতে কাঁপতে ঠিক কতবার অজ্ঞান হয়েছিল তার কোনো হিসেব নেই। কোনো পুরুষ কাছে ঘেঁষেনি, তবুও ভয়ে আতঙ্কে জমে যেত। খুবই ভীতু প্রকৃতির সে। সামান্য রক্ত দেখলেই মাথা ঘুরে উঠত, সামান্য হাত কেটে গেলে কান্না করতে করতে পুরো বাড়ি মাথায় তুলে ফেলত। কিন্তু আজ তার পুরো শরীরে অসংখ্য ক্ষতের দাগ, ডান পা পুড়ে গিয়েছে, শরীরে কাঁচ গেঁথে গিয়েছে, প্রচণ্ড জ্বরে কাঁপছে তিনটে দিন ধরে। অথচ আজ সে কান্নাকাটি করে পুরো বাড়ি মাথায় তুলছে না, কাউকে অভিযোগ করছে না। তার ভেতরে প্রচুর কষ্ট হচ্ছে। তার আপা তার পাশে নেই। যে নিকের সামান্য চাহনিতে সে ভয় কাঁপত, আজ সেই গ্যাংস্টার বস নিক জেফরানের চোখে চোখ রেখে সে কথা বলে। অনেক সাহসী আর বড় অনুভব করছে নিজেকে এনি। হঠাৎ করেই এনির চোখ জলজল করে ওঠে। প্রশ্নের উত্তর যাচাই করতে নিজের ভাবনার মধ্যেই চিত্রার উদ্দেশ্যে বলে, মাসি, ওনার স্ত্রী কোথায়? তারা কি ওনার সাথে থাকে না? চিত্রা অবাক হয় প্রচুর। এনির প্রশ্নটা বুঝতে না পেরে অবুঝের মতো বলে, কার স্ত্রী মা? নিক জেফরানের স্ত্রী? ওনার পরিবার কোথায়? তার স্ত্রী তো তুমি, আর কার কথা বলছো?
চিত্রার মুখে নিকের স্ত্রী সম্বোধনটা যেন সহ্য হল না। শরীর জ্বলে উঠল কিছুক্ষণের মধ্যে। প্রচণ্ড ক্ষোভ আর ঘৃণায় জর্জরিত হয়ে বলে, আজ বলেছেন, দ্বিতীয়বার আমাকে ওনার স্ত্রী হিসেবে সম্বোধন করবেন না মাসি। কোনো জালেমের স্ত্রীর সম্বোধন শুনলে শরীরে বিষক্রিয় ব্যথা অনুভব করি। আমি ওনার পরিবার সম্পর্কে জানতে চাচ্ছি। চিত্রা তপ্ত শ্বাস ছাড়ল। এরপর নিজেকে ধাতস্থ করে বলে, স্যারের তো পরিবার নেই। ইনি অবাক গলায় বলে, ওনার বাবা মা কোথায়? আমার জানা মতে বাবা মা কেউ বেঁচে নেই। আর উনি মায়ের কথা শুনলে প্রচণ্ড রেগে যায়, আর সেই রাগ নিভানোর ক্ষমতা আমাদের কারোর নেই। একবার সেই রাগ আমি নিজ চোখে দেখেছি, কি ভয়ঙ্কর দেখায় তখন। সেদিনকার কথা মনে পড়লে আজও বুক কেঁপে ওঠে। তবে সেদিন আরিশ স্যার ঠিকমতো যদি না পৌঁছাত, তাহলে অনেক গার্ডের জীবন যেত সেদিন। এই ভাইপার মেনশনে এক তাণ্ডব লীলা লেগে যেত। এনি প্রয়োজনের তুলনায় প্রচুর অবাক হয়। কোনো সন্তান তার মায়ের নাম শুনলে এতটি রেগে কেন যাবে? হয়তো লোকটা খারাপ, নিকৃষ্ট, কিন্তু নিজের মায়ের প্রতি এত রাগ? সন্তান যত খারাপ হোক, নিজের মাকে সর্বদা মর্যাদা দিয়ে থাকে। মায়ের সঙ্গ পায়নি বলেই আজ এতটা নরপিশাচ। এনির মনে পড়ে বিয়ের দিন রাতের ঘটনা। সেদিন নিকের মায়ের কথা তুলাতে প্রচুর রেগে গিয়েছে। এর আগেও একবার তাকে আঘাত করেছে। আমি একবার বলেছিলাম, সেদিনও প্রচুর রিয়্যাক্ট করেছিল। চিত্রা ভয়ে চট করে তাকায় এনির দিকে। এনি চিত্রার ভয়টাকে অনুমান করতে পেরে বলে, ঘাবড়ে যাবেন না, রাগ করেছে, আঘাত করেছে, তবে অল্প, ভয় পাওয়ার মতো কিছু করেনি। বাই the way, ওনার স্ত্রী সন্তান নেই?
আমার জানা মতে নেই। স্যার মেয়েদের দেখলে প্রচুর নাক ছিটকায়, তাই তো বাড়িতে আমি বাদে কোনো মেয়েড নেই, সব ছেলে কাজ করে। এনি অবাক হয়ে ভ্রু নাচিয়ে বলে, নাক ছিটকায়? হ্যাঁ। তাহলে কি আমি মেয়ে নয়? আমাকে কেন এইভাবে আবদ্ধ করে রেখেছে? সে প্রশ্নের উত্তর আমরা প্রতিটি মানুষই খুঁজছি। যখন প্রথম তোমার কথা শুনেছি, স্টাফ থেকে শুরু করে সবাই বাকরুদ্ধ হয়েছিলাম। স্যারকে মেয়েলি জিনিসে কখনো জড়াতে দেখিনি। হ্যাঁ, উনি ভয়ানক, হৃদয় নেই, ভালোবাসা কিছুই নেই, কিন্তু মেয়ে বাজ না। চিত্রার কথায় এনি তাচ্ছিল্য হেসে বলে, সব মুখোশ পড়ে থাকে, বদ্ধ সাউন্ড প্রুফ রুমের ভিতরের কাহিনী আপনারা কিভাবে জানবেন? চিত্রা থমথমে খেয়ে যায়। সত্যি তো, তারা কিভাবে জানবে? আর নিক বাড়িতেই বা থাকে কতক্ষণ, কখন আসে কখন যায় তার কোনো ঠিক নেই। এনি গম্ভীর হয়ে বলে, একদম পরিবারহীন কিভাবে থাকে মানুষ? স্যারের একদম কাছে বলতে আরিশ স্যার আছে, তবে ওনাদের একজন দাদামশাই আছে, আর তোমার বয়সী একটা মেয়ে আছে হয়তো, আরিশের বোন আছে। এনি চমকায় প্রচণ্ড। আরিশের বোন আছে ভাবতেই সে অবাক হয়। মিস্টার আরিশের ছোট বোন আছে? তাই তো শুনেছিলাম, একবার এসেছিল এখানে, আর তখনই দেখেছিলাম। প্রচুর মিশুক আর চঞ্চল প্রকৃতির, পুরো বাড়ি মাথায় তুলে রেখেছে। নিক স্যারকে এই একটা মেয়ের সাথেই কথা বলতে দেখেছি। এনি গম্ভীর নিঃশ্বাস ছাড়ে। নরকসুদের ঝোপেও তাহলে কোমল মেয়ের বসবাস আছে। এনিকে চুপ থাকতে দেখে চিত্রা বলে, আমার মন একটা জিনিস কিছুতেই মানতে চাচ্ছে না। হ্যাঁ, নিক স্যার প্রচুর রাগী আর ভয়ানক, বাট মেয়ে বাজ না। চিত্রার আত্মবিশ্বাস দেখে এনি পুনরায় তাচ্ছিল্য হেসে বলে, উনি কত সুন্দর ভালো মানুষের মুখোশ পরে থাকে। যদি উনি সাধু পুরুষ হয় তাহলে শরীরের কামনা মিটায় কার কাছে? পাচার কেন্দ্রে প্রতি রাতে মেয়েদের যে বুক ফাটা আর্তনাদগুলো শুনে এসেছি সেগুলো কি? তাদের সাথে এমন অবিচার কারা করে তাহলে? ওনার মতো জঘন্য লোক এখনও বসে আছে মাসি? উনি পরিবারের আদর্শে বেড়ে ওঠা সেই শুদ্ধ পুরুষ নয় যে সম্মানের ভয়ে মেয়েবাজি করবে না। ওনার কাছে টাকা, গাড়ি, বাড়ি সব আছে। প্রতি রাতে নারী পরিবর্তন করলেই বা কি মাসি? কে দেখবে? কে অভিযোগ দিবে? ক্ষমতা আছে কারোর? চিত্রা সামনে তাকিয়ে ভয়ে শুকনো ঢোক গিলে। পুরো শরীর জমে অবশ হয়ে আসে। রক্তের প্রবাহগতি ধীরে ধীরে কমে যেতে থাকে। থরথর করে কাঁপতে থাকা শরীরটা নিয়ে কোনো রকম উঠে দাঁড়ায়। চিত্রার সরে যাওয়া অনুভব করে এনি ঘাড় কাত করে চিত্রার দিকে তাকায়। চিত্রাকে ভয়ে সামনের দিকে তাকিয়ে কাঁপতে দেখে অবাক হয়ে প্রচুর। কপাল কুঁচকে সামনে তাকাতেই কিছুটা পিছিয়ে যায়। নিককে এমনভাবে সামনে এগিয়ে আসতে দেখে এনি ভয়ে শুষ্ক গলা ভিজিয়ে নেয়। ঘন ঘন নিঃশ্বাস ছাড়ছে। নিকের ধূসর রঙা চোখ দুটির কার্নিশ প্রচণ্ড লাল হয়ে আছে। ফর্সা মুখমণ্ডলটা রক্তিম আকার ধারণ করেছে। চোয়াল শক্ত করে একদম বিছানার পাশে এসে দাঁড়ায়। নিকের বড়সড় দেহটা এনির চোখের সামনে ভেসে ওঠে। কালো শার্ট পরিহিতা সুদর্শন যুবক অত্যন্ত ক্ষোভ নিয়ে তার দিকে হিংস্র নজর ফেলে তাকিয়ে আছে।
এনি নিজেকে গুটিয়ে নেয়। অজানা আতঙ্কে বিছানার নরম চাদর খামচে ধরে। শরীর প্রচুর দুর্বল এখন। যদি এই দুর্বল শরীরের ওপর পুনরায় কোনো আঘাত পড়ে তাহলে মৃত্যু নিশ্চিত। এনিও চায় মরে যেতে, কিন্তু মরে যাওয়ার বিষয়টা অনুভব করলেও ভয় কাজ করে। ছোট্ট শরীরটা কিছুক্ষণের মধ্যে বরফের ন্যায় জমে যায়। শুধু অনুভব করছে চিত্রা ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যাচ্ছে। বিষয়টা এনির খেয়ালে আসতেই অধৈর্য হয়ে ছটপটিয়ে ওঠে, যাবেন না মাসি, প্লিজ যাবেন না। চিত্রা কিছুক্ষণের জন্য দাঁড়ায়, তবে পিছু ফিরান না। চোখে পানি নিয়ে নিকের ভয়ে রুম থেকে বেরিয়ে যায়। চিত্রা চলে যেতেই নিক শব্দ করে দরজাটা লাগিয়ে দেয়। তার তীক্ষ্ণ দৃষ্টি এখনও এনির মুখের দিকে। এনি ভয়ে কুকড়ে যায়। নিক নিচের ঠোঁট কামড়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। রাগ কমানোর জন্য অযথা প্রয়াস চালাচ্ছে। নিককে চুপ থাকতে দেখে এনি মাথা তুলে তাকায়। নিক এনির দিকেই তাকিয়েছিল। নিকের লাল হয়ে যাওয়া হিংস্র চোখজোড়া এনির চোখ এড়ায় না। সকল নীরবতা ভেঙে নিকের গভীর গর্জন বেরিয়ে আসে।
আমার কামনা বাসনা নিয়ে ঠিক কতটুকু ধারণা আছে তোমার? এনি থম মেরে বসে থাকে। কোনো সাড়া শব্দ নেই, শুধু ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। নিক নীরবতার মধ্যে দাঁত কটমট করতে থাকে। এনির দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো শিকার। নিক আচমকা ছোট ধারালো একটা ছুরি বের করে প্যান্টের পকেট থেকে। এরপর খুব রুক্ষভাবে এনির ঠোঁটের উপর চেপে ধরে। এনি ভয়ে শিউরে ওঠে, আতঙ্ক চোখে নিকের দিকে তাকায়। কিন্তু নিক এনির চোখের দিকে ভুলেও তাকায় না। এনি একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেছে, নিক কখনো তার চোখের দিকে তাকিয়ে কথা বলে না। এনির ভাবনার মধ্যেই নিকের শান্ত গম্ভীর হুমকি ভেসে আসে। আমার ভেতরে মেয়ে নিয়ে ঠিক কতটা কামনা আছে তার হিসেব দিবে, আর যদি দিতে না পারো তাহলে। নিক বাঁকা হেসে ছুরিটা আরও ভালোভাবে চেপে ধরে। নিকের অসমাপ্ত কথার রেশ ধরে এনি পুনরায় প্রশ্ন করে, কি করবেন? নিক নিজের ঠোঁট কামড়ে সামান্য হেসে বলে, এই ঠোঁট আর ঠোঁট থাকবে না, ছুরির আঘাতও রক্তাক্ত হয়ে যাবে এক্ষুনি, রক্তে রাঙা হবে তোমার ওষ্ঠ, দ্রুত হিসেব দাও। নিকের অত্যন্ত ঠান্ডা হুমকিতে এনির ছোটখাটো কোমল দেহটা পুনরায় কেঁপে উঠল। এখনও শক্তভাবে তার উপরের ঠোঁটে ছুরি চেপে ধরে আছে, ফলে এনি ব্যথা অনুভব করছে, কষ্টও হচ্ছে প্রচুর। সামান্য ভাঙা গলায় বলে, আমি কিভাবে হিসেব দিব? কিন্তু তোমাকে তো দিতেই হবে বেবিগার্ল। আমার কাছে আপনার সম্পর্কে ধারণা নেই নিক জেভরান, যেখানে আপনাকেই চিনি না তখন আপনার কামনার হিসেব কিভাবে করব? আচমকা নিক এনির কাঁধ শক্তভাবে চেপে ধরে। নিকের শক্ত হাতের চাপে এনি ব্যথায় চিৎকার করে ওঠে। নিক এনির ঠোঁটের উপর থেকে ছুরিটা অত্যন্ত ক্ষোভে সরিয়ে ফেলে। ধারালো ছুরির সামান্য আঁচড় এনে ঠোঁটের ওপর লেগে যায়। সাথে সাথে তরল রক্ত গড়িয়ে পড়তে থাকে গোলাপি ঠোঁটগুলো থেকে। এনি ব্যথা অনুভব করছে, বুঝতে পারছে তার ঠোঁটে ছুরির আঘাত লেগেছে, আর সে জায়গা থেকে রক্তও গড়িয়ে পড়ছে, সামান্য জ্বালা করে ওঠে। এনি নিচের ঠোঁটের ভেতরের মাংস শক্ত করে কামড়ে ধরে ব্যথা সহ্য করতে থাকে। এনির হাত দুটি নিকের কবলে। নিক এনির রক্তাক্ত ঠোঁটের দিকে এক পলক তাকিয়ে দাঁত কিরমিরিয়ে ওঠে।
যখন আমার সম্পর্কে জানো না, তখন সামান্য রক্ষিতা হয়ে নিক জাভরানের চরিত্রের উপর প্রশ্ন তুলো কোন সাহসে? নিকের ক্ষিপ্ত কণ্ঠে বলা অপমান মিশ্রিত কথাটা এনির হৃদয়ে তুলপাড় করে ওঠে। রক্ষিতা শব্দটা তার কাছে সবচেয়ে ঘৃণিত, কিন্তু আজ সে বারবার সেই কথারই সম্মুখীন হচ্ছে। এনি নিজেকে আটকাতে পারেনি। সব ভয়কে ভুলে গিয়ে নিকের দিকে ক্ষিপ্ত চোখে তাকিয়ে বলে, সামান্য রক্ষিতাকে বিয়ে কেন করেছেন? আপনার ব্যক্তিত্বে আঘাত করল না তাকে বিয়ে করাতে? নিক এনির হাত মুচড়ে ধরে। এনি মাথা নিচু করে চোখ মুখ খিচে ফেলে। নিক এনির চিবুক ধরে বলে, বেশি কথা বলে ফেলছ না? গলা উঁচিয়ে কথা বললে জবান বন্ধ করে দিব। No one should ever fall victim to my wrath. It will bring total destruction. মাথায় রাখবে বেবিগার্ল। প্রশ্নের উত্তরটা দিয়ে দিন, বিয়ে কেন করেছেন? বিয়ে না করলেও তো আপনি দিব্যি চলতে পারতেন। মাঝে মাঝে ইচ্ছে করে গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলি, আবার মাঝে মাঝে ইচ্ছে হয় করুণা করে বাঁচিয়ে রাখি। আমার সম্মুখে কেউ সামান্য আওয়াজে কথা বলতে পারে না। নিজের রক্ষিতাকেই বিয়ে করেছি, অন্যজনের জিনিস হলে ফিরেও তাকাতাম না। নিক এনির হাত ছেড়ে দেয়। নিকের শক্ত স্পর্শে আঙুলের দাগ বসে গিয়েছে। এনি নিজের হাতে সামান্য স্পর্শ করে চোখের পানি ফেলে দেয়। নিক ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে প্রবেশ করতে যাবে এমন সময় এনির প্রশ্নে আবারও থেমে যায়। আমার অশালীন ভিডিওগুলো ডিলিট করে দিবেন প্লিজ? নিক সামান্য ভ্রু কুচকে এনির দিকে তাকায়। এনির কাতর চোখগুলোর দিকে তাকিয়ে তড়িৎ গতিতে সরিয়ে নেয়। এই মুখটার দিকে সে তাকাতে পারে না, জানা নেই তার কি হয়ে যায়। এনির কথাটা বুঝতে তার কিছুক্ষণ সময় লাগে। পরমুহূর্তে যখন বুঝতে পারে তখন বাঁকা হেসে বিনা শব্দে ওয়াশরুমে ঢুকে পড়ে। এনি ক্রোধে ফেটে পড়ে। ইচ্ছে করছে একটা তলোয়ার দিয়ে রাক্ষসটাকে ক্ষতবিক্ষত করে দিতে। জীবনে নরখাদক দেখেনি, কিন্তু মানুষরূপী নিক জেভরানকে নরখাদক হিসেবে দেখেছে। এনি বিড়বিড় করে ওঠে, কখনো যদি সুযোগ হয় তাহলে আমার হাতে আপনি খুন হবেন গ্যাংস্টার বস নিক জেভরান। আপনাকে খুন করে হলেও আপনার রাজ্য থেকে পালাবো। বাঁচলে গর্বের সাথে মাথা উঁচু করে বাঁচব। এমন মাথা নিচু করে অসম্মানের সাথে বাঁচার কোনো অধিকার নেই। রক্ষিতার দায়িত্ব না পালন করলেও রক্ষিতা কলঙ্ক নিয়ে বাঁচতে পারব না। প্রয়োজনে আপনাকে খুন করব, না হলে নিজে খুন হব, শুধু সঠিক সময়ের অপেক্ষা। এনির ভাবনার মধ্যেই নিক ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। এনি তাকায় না, অন্য পাশে তাকিয়ে চোখ বন্ধ করে আছে। আচমকা চোখটা না চাইতেও নিকের দিকে চলে যায়। স্তব্ধ হয়ে যায় কিছুক্ষণের মতো। সামনের মানুষটা কে? দিন দুনিয়া পরিস্থিতি সময় সব ভুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নিকের উন্মুক্ত শরীরের দিকে। চোখে আটকে যায় বুকের অসংখ্য ক্ষতচিহ্নগুলোর দিকে। দবদবে ফর্সা শরীরে ক্ষতগুলো বড্ড বেমানান লাগছে। পিঠে সাপের পেঁচিয়ে রাখা ট্যাটু দেখে ঝাপসা হয়ে আসে। লোকের রুচির দুর্ভিক্ষ হলেই এইসব ট্যাটু করে। ডান হাতে দুইটা পাখির ট্যাটু দেখে মুচকি হাসে।
এনি অজান্তেই অপলকভাবে তাকিয়ে আছে। তখনও নিকের ভেজা শরীর ভিজে চকচক করছে। জিমে গড়া বাহুর শক্ত মাংসপেশি যেন খোদাই করা ভাস্কর্যের মতো স্পষ্ট হয়ে উঠল।
প্রতিটি শিরা তার পুরুষোচিত দৃঢ়তাকে ঘোষণা দিচ্ছে। কপাল বেয়ে ভেজা চুলের ফাঁক গলে ফোঁটা ফোঁটা জল গড়িয়ে নামছিল গালের রেখা বেয়ে। প্রশস্ত বুক আর গলার নিচের আঁকাবাঁকা ড্র্যাগনের ট্যাটুতে ভেজা পানির ঝিলিক জড়িয়ে তাকে করে তুলেছে আরও ভয়ঙ্কর অথচ অদম্য আকর্ষণীয়। পিঠ জুড়ে সাপের আঁকাবাঁকা ছায়াচিত্র নায়িকার নিঃশ্বাসকে থমকে দিয়েছে, আর ডান হাতে খোদাই করা উড্ডীয়মান দুই পাখি ও ইতালীয় অক্ষরের রহস্যময় দাগ তাকে এক অনন্য মহিমায় মরিয়ে আছে। নিকের ডান ভ্রুর অপরে একটা কাটা দাগ, ঠোঁটের নিচে একটা কুচকুচে কালো তিল, ঘাড় ছুঁই ছুঁই চুলগুলো কপালে কিছুটা ল্যাপটে আছে। সব মিলিয়ে ভেজা শরীরে এই মুহূর্তে নিক একসাথে শক্তি, সৌন্দর্য আর বিপদের প্রতিমূর্তি হয়ে এনির দৃষ্টি পুরোপুরি বন্দী করে রাখে। এনি ধীরে ধীরে নিকের সৌন্দর্য অনুভব করতে থাকে। এত সুন্দর কোনো পুরুষ হতে পারে? এনি গভীরভাবে নিককে পর্যবেক্ষণ করছে। হঠাৎ তার চোখ আটকে যায় টাওয়ালের দিকে, যেটা কিছুটা নাভি বরাবর রাখা হয়েছে। এনি চোখ বড় বড় করে চট করে চোখ সরিয়ে নেয়, বড় বড় শ্বাস টেনে চোখ মুখ খিচে ফেলে। বিরক্তি আর রাগ নিয়ে নিজেকে নিজেই ধিক্কার জানায়। তোর রুচির এতটা অধঃপতন এনি? সামান্য বাহ্যিক রূপ দেখে এইভাবে নির্লজ্জের মতো তাকিয়েছিলি? লোকটা বাহ্যিকভাবে যতটা চকচকে, ভিতরে তার থেকেও বেশি কুৎসিত আর অন্ধকার। নির্লজ্জ পুরুষ একটা মেয়ের সামনে সামান্য টাওয়াল পেঁচিয়ে চলে এসেছে। ইজ্জত হায়া বলতে কিছু নেই। এনি মনে মনে বকবক করে চোখ বন্ধ করে রাখে। হাতে আর ঠোঁটে এখনও জ্বালা করছে, তবুও কষ্ট করে সহ্য করে নেয়। কাপুরুষটা বেরিয়ে গেলেই মেডিসিন লাগিয়ে নিবে। এনি প্রায় বিশ মিনিট পর নিজের চোখ খোলে। এনি ভেবেছে হয়তো নিক চলে গিয়েছে। শুক্রিয়ার নিঃশ্বাস ছেড়ে বিছানা থেকে নামতে যাবে, এমন সময় আবারও বিরক্তিতে থমকে যায়। নিক ব্যালকনি থেকে আসছে, এখনও টাওয়াল পেঁচিয়ে রাখা শরীরে। হয়তো এতক্ষণ কারুর সাথে ফোনে কথা বলেছে। এনি এইবার আর সহ্য করতে না পেরে নিকের উদ্দেশ্যে বলে, সামান্য টাওয়াল পরে বেহায়াদের মতো ঘুরঘুর করছেন কেন? নাকি পুষত্বের সাথে সাথে লজ্জাটাকেও বিসর্জন দিয়েছেন? নিক ভ্রু নাচিয়ে তাকায় এনির দিকে। নিকের গম্ভীর তীক্ষ্ণ চাহনির দিকে না তাকিয়েই এনি পুনরায় বলে, এইভাবে একটা মেয়ের সামনে অর্ধনগ্ন হয়ে আসতে লজ্জা লাগছে না? বাকিটা কেন রেখেছেন সেটাও খুলে ফেলুন। ফরজ শাওয়ার নেওয়ার এত উতলা হয়ে উঠলে বেবিগার্ল? এনি কথা বলার আবার নিজেই ভয় পেয়ে গিয়েছিল, যদি সাইকোটা রেগে গিয়ে তাকে আবার চেপে ধরে আঘাত করে। কিন্তু এনির ভাবনাটাকে ভুল প্রমাণ করে নিকের এমন কথায় গায়ে কাটা দিয়ে ওঠে। নির্লজ্জ বুঝাতে এইটা বলেছিল, কিন্তু উত্তর এমন আসবে আশা করেনি। অমানুষ তো বটে, তবে নির্লজ্জ। নিক গম্ভীর হয়ে বলে, তোমার লজ্জা করেনি কিছুক্ষণ আগে আমার দিকে এইভাবে তাকিয়ে থাকতে? এনি চমকে ওঠে। সে তাকিয়েছিল বুঝল কিভাবে? মিথ্যে কেন সাজাচ্ছেন? কি প্রমাণ আছে আমি তাকিয়েছিলাম? নিক ঠোঁট চেপে মুখের গম্ভীরতা আগের ন্যায় নিয়ে এসে বলে, পুরো সাম্রাজ্যে আমি চালাই, আমার চোখ ফাঁকি দিয়ে কাজ করাটা তো বোকামি বেবিগার্ল। এনি নিজেকে সামলে নেয়। হুম, দেখছিলাম, তবে এটাও ভাবছিলাম আল্লাহর লীলা খেলা ঠিক কতটা সুন্দর, আবার ঠিক কতটা ভয়ঙ্করও। এই আপনাকে দেখলে মনেই হবে না আপনি ঠিক কতটা খারাপ, অথচ উপর দিয়ে চকচক করছেন। এইটা ভেবেই ভেতরটা দেখার খুব ইচ্ছে জাগছে। অন্ধকার তো আমি নিজেই সৃষ্টি করেছি, নিজেই লালন পালন করে বড় করেছি, সেখানে তোমার বর্ণনা চাইনি।
এনি চোখমুখ কুচকে বলে, ক্ষমতা থাকলে আপনার ভেতরটা পরিষ্কারনাশক পাউডার দিয়ে খোঁচে ধুয়ে দেখতাম ঠিক কতটা ময়লা বের হয়। যদি সেই ময়লার ভার বহন করার সামর্থ্য না থাকে তাহলে নর্দমায় ফেলে দিয়ে আসতাম, এতে অন্তত আমি তো মুক্তি পেতাম। নিকের চোখ মুখ রক্তবর্ণ ধারণ করতে থাকে। এতক্ষণে ঠান্ডা হয়ে থাকা নিক কিছুক্ষণের মধ্যেই আগের রূপে ফিরতে থাকে। নিকের রাগান্বিত চোখ আর শক্ত চোয়াল দেখে এনি চুপ হয়ে যায়। তাণ্ডবের সম্মুখীন হওয়ার ক্ষমতা তার নেই, এমনিতেই তার শরীর অর্ধেক জখম হয়ে আছে। আরিশ একটা গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল। নিকের ইমার্জেন্সি ফোন পেয়ে মুহূর্তের মধ্যেই শাওয়ার নেওয়ার জন্য রুমে ঢুকে পড়ে। রেডি হয়ে কিছুক্ষণের মধ্যেই রুম থেকে বেরিয়ে আসে। মেইন করিডর পেরিয়ে পার্কিং এরিয়াতে আসতেই তার অ্যাসিস্ট্যান্ট অ্যাড্রিয়ান এসে বলে, বস, একটা মেয়ে বাহিরে দাঁড়িয়ে আছে আপনার সাথে দেখা করার জন্য। আরিশ সামান্য কপাল কুঁচকে ফেলে। কপালের ভাঁজ অনেকটা প্রখর হয়ে ওঠে। অনেক মেয়ে তাকে পছন্দ করে সেটা তার অজানা নয়, কিন্তু কোনো দিন তার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস কারণ নেই। এত বড় স্পর্ধা কেউ কোনোদিনও দেখাবে না। কিন্তু হঠাৎ কোনো মেয়ে আসার কারণ কি? আরিশ বিরক্ত হয় প্রচুর। গাড়িতে উঠতে উঠতে বলে, অ্যাড। আরিশের রুক্ষ মেজাজে অ্যাড্রিয়ান প্রচণ্ড ভয় পেয়ে যায়। সামান্য কাঁপা গলায় বলে, জি জি বস।
মেয়েটাকে চলে যেতে বলো। এইসব বালের সংবাদ এসে আমাকে দেওয়ার সাহস কিভাবে হয়? সরি বস, নেক্সট টাইম যাতে এমন না হয়। জি বস। এখনও দিতাম না, বাট মেয়েটা দুই দিন বিষণ্ণ মুখে আপনার জন্য অপেক্ষা করে গিয়েছে। আপনি না আসাতে দেখা করতে পারিনি, আমাকে অনুরোধ করছিল তাই এসে জানিয়েছি। আরিশ পাত্তা দিল না কোনো কথাকে। স্বভাবসুলভ গম্ভীরতা টেনে ভালোভাবে বসে পড়ে। অ্যাড্রিয়ন ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিয়ে দেয়। বাহির সম্মুখে আসতেই অ্যাড্রিয়নের চোখ যায় মেয়েটার দিকে। বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে আরিশ। গাড়ির সামনে কোনো মেয়েকে দেখে বিরক্তিতে চোয়াল শক্ত করে ফেলে। এইভাবে গাড়ির সামনে দাঁড়িয়ে থাকাটা আরিশের মোটেও পছন্দ হল না। রাগে গর্জন করে বলে, পিষে ফেল গাড়ির নিচে। অ্যাড্রিয়ন শুকনো ঢোক গিলে বলে, স্যার, এই মেয়েটাই অপেক্ষা করছিল আপনার জন্য। আরিশ সানগ্লাসের আড়ালে মেয়েটার মুখ দেখল কিছুক্ষণের জন্য। পুরো মুখটা চোখের সামনে ভেসে উঠতেই সাথে সাথে চোখ থেকে চশমা খুলে ফেলে। সামান্য ভ্রু কুঁচকে তাকিয়ে স্ক্যান করে। মেয়েটাকে তার খুব পরিচিত লাগছে। ধীরে ধীরে অ্যানির কথা মনে পড়তে থাকে। অ্যানির বড় বোন। অ্যানির সব বায়োডাটা সংগ্রহ করতে গিয়ে নাজলির ছবি দেখেছে আরিশ, তাই তাকে চিনতে মোটেও ভুল হয়নি। আরিশ গম্ভীর শ্বাস টেনে গাড়ি থেকে নামে। অ্যাড্রি অবিশ্বাস নজরে আরিশের দিকে তাকায়। আরিশ ব্লেজার ঠিক করে গম্ভীর পেয়ে নাজলির দিকে এগিয়ে যায়। নাজলি কোনো পুরুষকে নিজের কাছে আসতে দেখে ধারণা করে নেয় এইটাই তাহলে সেই ব্যক্তি। নাজলির অধরে হাসি ফুটে ওঠে। আরিশ দূরত্ব বজায় রেখে নাজলির সম্মুখে দাঁড়ায়। নাজলি আরিশের দিকে তাকিয়ে বলে, মুসলমান হলে সালাম গ্রহণ করবেন। অবশ্য সালাম সব ধর্মেই দেওয়া যায়। আপনি তাহলে গ্যাংস্টার বস নিক জেভরানের বন্ধু, ক্রিমিনাল গ্যাংয়ের লিডার আরিশ? আরিশ ঠ্যাট বাঁকিয়ে বলে, তাই তো মনে হচ্ছে মিস নাজলি। নিজের নাম আরিশের মুখে শুনে নাজলি বেশ চমকায়। অবাক হয়ে বলে, আমার নাম কিভাবে জানলেন? আমি তো পরিচয় দেয়নি। আরিশ বাঁকা হেসে বলে, ঘরের কোনায় বসে থেকে লিডার হয়ে যায়নি, নিশ্চয়ই কিছু গুণ ছিল তাই হয়েছি, সেই গুণ থেকেই আপনাকে চিনা।
নাজলি ছোট ছোট চোখ করে তাকায় আরিশের দিকে। নাজলি তপ্ত শ্বাস ছাড়ে। এদের সাথে কথা বলে সে কোনোদিন পারবে না, এইটা তার অজানা নয়। আপনার কাছে প্রয়োজনে এসেছি মিস্টার আরিশ। প্রয়োজনটাও মেবি আমার জানা। জানাটাই স্বাভাবিক। আমার জীবনের সবচেয়ে অমূল্য রতন তো আপনাদের কাছে। নাজলির চোখে পানি ভিড় করতে থাকে, কিন্তু নিজেকে শক্ত করে ঠোঁট কামড়ে রাখে। এখন কান্না করে দুর্বল সাজার সময় নয়। আরিশ অন্যদিকে তাকিয়ে হেসে বলে, অমূল্য রতনকে ভুলে যেতে শিখুন মিস নাজলি, কারণ তার দেখা আর কোনো দিন পাবেন না। সে বেঁচে আছে তো? আমার বোনটা ঠিক আছে তো? কি সেই করুণ কণ্ঠ, কি সেই মায়াভরা স্বর, যে কেউ গলে যেতে বাধ্য। আরিশের বুকটাও ধক করে উঠে। বন্ধুত্ব সব কিছুর জন্য নিজের অনুভূতিটাকে বিসর্জন দিয়েছে। মাথায় শুধু এখন একটা কথাই ঘুরপাক খাচ্ছে, অ্যানি এখন একা নয় যে সে অনুভূতির সাগরে ভাসবে। সে এখন নিক জেভরানের বিবাহিতা স্ত্রী। জানা নেই নিক কেন অ্যানিকে বিবাহ করেছে, তবুও স্ত্রী। স্ত্রীর অধিকার না দিক, ভালোবাসা না দিক, তবুও ইসলামী শরিয়াতে তার স্ত্রী। আর নিজের ভাইয়ের বউয়ের দিকে নজর দেওয়ার মতো খারাপ আরিশ নয়। সরিয়ে নিচ্ছে নিজেকে অ্যানির অনুভূতি থেকে। রাতে নীরবে যখন অ্যানির মায়াবী চাহনিগুলো চোখে ভেসে ওঠে, তখন একটা জিনিসই ওই মস্তিষ্কে উচ্চারিত হয়, অ্যানি নিকের স্ত্রী। নাজলি অশ্রুভেজা চোখে তাকিয়ে আছে আরিশের দিকে। আরিশ নিজেকে ঠিক করে আগের ভঙ্গিমায় বলে, মেরে ফেলার কথা ছিল মিস নাজলি? রক্ষিতা হয়ে বাঁচা যায় মিস্টার আরিশ? না বাঁচার কি আছে? নাজলি বিরক্ত হল প্রচুর। এরা দেখতেই সুন্দর, কিন্তু ভেতরে একদম অন্ধকার। নাজলির রাগ হলেও নিয়ন্ত্রণে এনে বলে, কেন কিনেছে নিক জেভরান আমার বোনকে? ওর বয়স মাত্র সতেরো, এখনও আঠারো স্পর্শ করেনি। তার আগেই হতে হলো এক শক্তপোক্ত ব্যক্তির দৈনন্দিন ভোগ বস্তু। আমার বোন বেঁচে আছে সেই আশা আমি কিভাবে করি মিস্টার আরিশ? নিক জেভরানকে শুধু আপনি নন, আমরা পুরো জাতি চিনি। ওনার মতো ভয়ঙ্কর ব্যক্তির স্পর্শ পেয়েও আমার বোনটা এখনও বেঁচে আছে ভাবতে বলছেন? আরিশ কপাল কুঁচকে তাকায় নাজলির দিকে। অনেক কিছুই ভেবে ফেলেছে তাহলে, অথচ কিছুই হয়নি। আরিশ নিজেও জানে না নিক কেন অ্যানির দিকে নিজের অধিকার ফলায় না, তবে বাজেভাবে টর্চার করে তার অজানা নয়। আর করাটাই স্বাভাবিক। এইটা তো আর অন্য কেউ নয় যে ভালোবেসে খাবার খাইয়ে দিবে। এইটা হলো নিক জেভরান, যার কোনো হার্ট নেই। আরিশ গম্ভীর শ্বাস ফেলে বলে, এই কারণেই কি আমার সাথে কথা বলতে চাইছিলেন? না, আমি আমার বোনকে ফেরত চাইতে এসেছি। বিলাসিতা ছাড়া কিছুই নয়। কখনো আর দেখা করতে পারবেন কিনা সন্দেহ, আর নিয়ে যাওয়া তো অনেকটা পথ বাকি। বোন হয় আমার, কিভাবে বাঁচব ওকে ছাড়া? হয়ে যাক সে অপবিত্র, হাজারটা কলঙ্কের ছাপ লাগুক, কিন্তু সর্বশেষে ও আমার বোন। আমি আবার নিজের ভালোবাসা দিয়ে পুষ্পিত করে ফেলব। এই কয়দিনে তো নিক জেভরান অনেক বাসনা মিটিয়েছে, এখন অন্তত মুক্তি দিয়ে দিক, মেয়েটা না হলে মরে যাবে। আরিশ বাঁকা হেসে বলে, মিস নাজলি কথাগুলো আমার সামনে বলছেন, বাট নিকের সামনে ভুলেও বলবেন না, সাথে সাথে নিজের জবান হারাতে পারেন।
হলেই কি ক্ষতি? যেখানে নিজের কলিজাকে হারিয়েছি, সেখানে জবান হারালে কি এমন ক্ষতি হবে? খুব ভালোবাসেন নিজের বোনকে? সেটার গভীরতা বুঝার ক্ষমতা আপনাদের নেই। তবে জানিয়ে দিয়ে যাচ্ছি, অতি দ্রুত আমি আমার বোনকে এখান থেকে নিয়ে যাব। নিজের প্রাণ হারাতে না চাইলে এমন পদক্ষেপ নেওয়ার চেষ্টাও করবেন না। মৃত্যু আল্লাহ লিখে, সেখানে আপনারা নির্ধারণ করার কে? মরণ যদি থাকে তাহলে কবুল, তবুও আমি আমার বোনকে এখান থেকে নিয়ে যাব। নাজলি আর দাঁড়ায় না, চোখের পানি মুছে বেরিয়ে যায় আরিশের এখান থেকে। আরিশ গম্ভীর হয়ে তাকিয়ে আছে সেদিকে। মেয়েটা অ্যানির মতো সরল নয়, সামান্য তেজস্বী একটা ভাব আছে। আরিশ সামান্য ঠোঁট চেপে ধরে গাড়িতে গিয়ে বসে পড়ে যায়। অজানা এক গভীর চিন্তায় মগ্ন হয়ে যায়। সামনে কি আসতে চলেছে? চলবে? আজকের পার্টটা অনেক রোম্যান্টিক, কোনো মারামারি কাটাকাটি নাই।